মাঝে মধ্যে অনেক সময় দেখা যায় যারা সাপ খেলা টেলা দেখায় যে এর কাছে অনেক সময় প্রতারিত হয়েছি, কারণ আমি তাবিজ ন লইলেও জোর করিও লোয়াইছে, কারণ ওখান তো ছোট ছিলাম তো ডরে ভয়ে লইয়া লাইতাম, কয় বেটা লইতে নয় কিন্তু সাপে কামড়ায় দিব। এরকম কারোর সাথে হয়েছে কিনা একটু জানাইয়েন। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। জায়গাটা চিনা চেনা লাগে? হাহা, চিনার তো কথাই, কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের ফেনী দিঘি। আর এই দিঘির পাড়ে ছোটবেলা যখন ছিলাম তখন এই যে 100 টাকা 50 টাকা হাতের ভিতরে জমা হইলে ফেনী এই দিঘির পাড়ে চলে আসতাম, কারণ এই দিঘির পাড়ে সস্তায় সস্তায় অনেক জিনিস পাওয়া যাইতো। দিঘির পাড়ে ঢুকার সাথে সাথে দেখতেছি যে কামরু কামাখ্যার দেশের লোকের লগে দেখা, এই যে দেখছেন না, কারণ এই দিঘির পাড়ে আসলে আপনাদের কত রং বেরঙের লোক যে দেখবেন এই দিঘির পাড়ে। আর এই দিঘির পাড়ে ছোটবেলায় কার কার ইতিহাস আছে এগুলো একটু জানাইয়েন। যেটা হচ্ছে কি, যে ফ্যানটা বেচে আপনার 300 টাকা, ওইটার দাম আছে আপনার 1500 টাকা। এরকম ইতিহাস কার কার সাথে ঘটছে একটা কমেন্ট করে জানাইয়েন, কারণ আমরা অনেকেই জানি যে যে ফ্যানটা এই দিঘির পাড়ে কি 300 টাকা বিক্রি করবো, ওইটার দাম চাইছে 1500 টাকা। মানে দিঘির পাড় কইলে মনে হয় যে এটা একটা ইতিহাস, নতুন যদি কেউ যদি আসে না, মানে আমি নিজেও এরকম একবার ধরা একটা খাইছিলাম, মানে জামের ধরা আর কি যেটাকে বলা হয়। তো পরবর্তীতে আস্তে আস্তে একটু শিয়ান হয়ে গেছি। তো এরকম কার কার সাথে হয়েছে একটা কমেন্ট করে জানাইয়েন। কারণ হচ্ছে এখানে যে জিনিসটা আপনার বেচবে 100 টাকা, ওইটার দাম চাইবো আপনার 800 টাকা, 1000 টাকা। মানে ওইটার মূল বেচা হয়েছে ওর কত 100 টাকা, কিন্তু ওই যারা একটু কি মদন মুয়া পাইবো তারে কিন্তু একবারে ধরাই দিব। এটা হইলো এই দিঘির পাড়ের নিয়ম আর কি। যাই হোক, এই দিঘির পাড়ে ছোটবেলায় অনেক আসতাম, আর আজকে আসছি একটু দেখতেছি যে কিরকম পরিবর্তন হয়েছে দিঘির পাড়ের। উপরের সাইডে যদিও কোনো ধরনের পরিবর্তন টরিবর্তন নাই, কিন্তু নিচের সাইডে কিছু পরিবর্তন করছে, সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে চলেন এই যে দিঘির পাড়ের যে জনপ্রিয় ফুচকা আছে সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন এখানে যে ফুচকা গাছটা আছে, দূর তুক্ক খালি ফুচকা গাছ কই, মানে এই গাছটার কথা মনে হলেও এই গাছের তলে যে ফুচকা আছে এগুলোর কথা মনে হয়। আর এটা হচ্ছে ফেনী কলেজ, এই কলেজ পাড়ে আইলে কি এই যে ফুচকাটা দেখছেন না, আহারে এখানে কি পরিমাণে ফুচকা যে খায় পাবলিকে আইসা। যাই হোক চলেন আরো ভিতরে যাই, মানে দিঘিটার পাড়ে আজকে কি কি আছে সেটা একটু দেখাই। আর দিঘির পাড়ে আসলে মনে হয় যে কি হাতের ভিতরে ব্রেসলেট ট্যাসলেট লাগায়, যে এগুলো লাগায়। আর এই যে দিঘির পাড়ে নতুন এই ইয়াগুলো করছে, যেগুলো হচ্ছে সিঁড়ি আর কি, আগে এই ইয়াগুলো ছিল না, সিঁড়িগুলো মানে গোসল করার এগুলো এই পাশে ছিল না। আর এখান দিয়ে বড়শি বাইবেলাই করছে, আর এটা হাঁটা চলাফেরা করার জন্য করছে, এটা খুব ভালো লাগছে আমার কাছে। যাই হোক আগে এটা ছিল না আর কি। আর এই যে শিশু পার্কটা দেখতেছেন, এটা তো আমার ছোটকাল থেকে দেখিয়ে আসতেছি। এখানে এই যে টয়লাগুলো বেচতেছে, এখনো টয়লা বেচতেছে, মানে ছোটকালেও দেখছি এখনো দেখতেছি। আর দিঘির পাড়ে যে পার্কটা আছে ওটা আগে যেরকম এখনো সেরকম একই, কোনোভাবে চেঞ্জ টেঞ্জ নাই। ওই তখন মনে হয় টিকিট ছিল 10 টাকা না 15 টাকা নিত। এই যে পার্ক যেটা আছে এটা চিনে না যে এমন মনে হয় যে ফেনী জেলার ভিতরে লোক নাই, এটার ভিতরে সবাই আসে। আর এই গেমস ঘরটার ভিতরে কে কে গেমস খেলছেন একটা কমেন্ট করে জানাবেন। আর এবারে সবসময় খালি থাকে, বিশেষ থানা টানা এগুলো আছে এই সাইডে, এই জন্য এই কিনারে বেশি ভিড় না। আর মাঝে মধ্যে অনেক সময় দেখা যায় যারা সাপ খেলা টেলা দেখায় যে এরকম কাছে অনেক সময় প্রতারিত হয়েছি, কারণ আমি তাবিজ ন লইলেও জোর করিও লোয়াইছে, কারণ ওখান তো ছোট ছিলাম তো ডরে ভয়ে লইয়া লাইতাম, কয় বেটা লইতে নয় কিন্তু সাপে কামড়ায় দিব। এরকম কারোর সাথে হয়েছে কিনা একটু জানাইয়েন, কারণ অনেকেই জানে এই দিঘির পাড়ে আসলে কি আর চোর বাটপার মানে অনেকের সাথে দেখা হয়ে যায়। আমগো এরকম হয়েছে, অন্য যে এরকম কিছু না, এরকম মানে দিঘির পাড়ে আসি যে ধরা খানো এরকম লোক খুবই কম পাইবেন। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এই যে দিঘির পাড় থেকে এখন বাইরে চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।